বাংলাদেশে জন্মানো সাকিব আল হাসান যদি ভারতের হয়ে ক্রিকেট খেলত, তাহলে ব্যাপারটা কেমন হতো? আমাদের দেশি ফ্যান বেস কি সেটা মেনে নিত? নিশ্চিতভাবেই মেনে নিত না। কিন্তু এমন উদাহরণ কিন্তু ক্রিকেটে ভুরি ভুরি আছে। এমন অনেক বিখ্যাত ক্রিকেটার আছে যারা নিজ জন্মভূমি না, বরং অন্য দেশের হয়ে ক্রিকেট খেলে বিখ্যাত হয়েছে। আজকের ভিডিওটি এমনই 10 জন জনপ্রিয় ক্রিকেটারদেরকে নিয়ে। চলুন শুরু করা যাক। নাম্বার 10, সিকান্দার Raza. বর্তমান জিম্বাবুয়ে দলের সেরা ক্রিকেটার তিনি। তার জন্ম 1986 সালে পাকিস্তানের শিয়ালকোটে। 15 বছর বয়স পর্যন্ত Raza পাকিস্তানেই ছিলেন। এরপরে তিনি পরিবারের সাথে জিম্বাবুয়েতে শিফট হয়ে যান। সেখানে গিয়েই খেলতে থাকেন প্রফেশনাল ক্রিকেট। একসময় সুযোগ পেয়ে যান জিম্বাবুয়ের জাতীয় দলে। অলরেডি খেলে ফেলেছেন 17টি টেস্ট, 136টি ওয়ানডে ও 66টি টি-20 ম্যাচ। হয়ে গেছেন জিম্বাবুয়ের সর্বকালের অন্যতম সেরা অলরাউন্ডার। গতবারে সুযোগ পেয়েছিলেন আইপিএলেও, খেলেছেন পাঞ্জাব কিংসের হয়ে। নাম্বার 9, Ish Sodhi. বর্তমানে নিউজিল্যান্ড দলের অন্যতম সেরা স্পিনার তিনি। স্পেশালি এবারের বিশ্বকাপে ভারতীয় কন্ডিশনে তার দিকে সকলের আলাদা নজর থাকবে। কিন্তু এই লেগ স্পিনার কিন্তু জন্মগতভাবে কিউই না। তার জন্ম 1992 সালে ভারতের লুধিয়ানায়। পুরো নাম ইন্দরবীর সিং Sodhi. তার যখন 4 বছর বয়স তখন তার বাবা মা শিফট হয় নিউজিল্যান্ডের সাউথ অকল্যান্ডে। Sodhi নিউজিল্যান্ডে ক্রিকেট খেলা শেখে। 2014 সালে জাতীয় দলে অভিষেক হয় তার। এরপর থেকেই কিউইদের হয়ে খেলে চলেছেন নিয়মিত cricket. Number 8, Usman Khawaja. Australian এই লেফট হ্যান্ডেড ওপেনার বর্তমানে টেস্ট ক্রিকেটের অন্যতম সেরা ব্যাটসম্যান। লিমিটেড এডিশনের ক্রিকেটেও তার রেকর্ড দারুণ। তবে 2019 বিশ্বকাপের পরে আর সুযোগ পাননি ওয়ানডে দলে। ওসমান তারিক Khawaja র জন্ম 1986 সালে পাকিস্তানের ইসলামাবাদে। তার যখন 5 বছর বয়স তখন তার ফ্যামিলি নিউ সাউথ ওয়েলসে শিফট হয়। Khawaja ই প্রথম পাকিস্তানি বংশোদ্ভূত অস্ট্রেলিয়ান ক্রিকেটার। সব ফরম্যাট মিলিয়ে অজিদের হয়ে তিনি করেছেন 6,500-এর বেশি রান। Number 7, Moises Henriques. নিয়মিত অস্ট্রেলিয়ান ক্রিকেট, বিগ ব্যাশ কিংবা আইপিএল ফলো করে থাকলে ময়জেস হেনরিক্সকে চেনার কথা। মিডল অর্ডারে নেমে হার্ড হিটিংয়ের পাশাপাশি ফাস্ট বোলার হিসেবেও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটে তার সুনাম ছিল। অস্ট্রেলিয়ার হয়ে সব ফরম্যাটেই খেলেছেন তিনি। তবে মজার ব্যাপার হচ্ছে হেনরিক্স কিন্তু জন্মগতভাবে অস্ট্রেলিয়ান না, তার জন্ম পর্তুগালে। হ্যাঁ, ঠিক শুনেছেন, ক্রিস্টিয়ানো রোনালদোর পর্তুগাল। ক্রিকেট নেশন হিসেবে পর্তুগাল একদমই আউট অফ the box. তাই বিগ স্টেজে ক্রিকেট খেলার স্বপ্ন নিয়েই অস্ট্রেলিয়ায় পাড়ি জমিয়েছিলেন হেনরিক্স। তার স্বপ্ন যে সফল হয়েছে তা বলাই যায়। Number 6, Imran Tahir.
সাউথ আফ্রিকার মতো ফাস্ট বোলিং ফ্রেন্ডলি দেশে একজন লেগ স্পিনার হয়েও ইমরান Tahir নিজের জন্য আলাদা জায়গা তৈরি করতে পেরেছেন। সাউথ আফ্রিকান cricket ইতিহাসের অন্যতম সেরা স্পিনার মানা হয় তাকে। তার জন্ম পাকিস্তানের লাহোরে। পাকিস্তানের হয়ে তিনি আন্ডার-19 ও এ দলেও খেলেছেন, কিন্তু খুব একটা মর্যাদা পাননি পাকিস্তানে। এরপর তিনি ইংল্যান্ডে চলে যান কাউন্টি cricket খেলতে। সেখানেও খুব একটা সুযোগ হচ্ছিল না। তবে তার প্রফেশনাল ক্রিকেটার হওয়ার স্বপ্নের দরজা খুলে যায় ভালোবাসার কল্যাণে। শুনতে ক্রিঞ্জ লাগলেও এটাই সত্যি। পাকিস্তানের হয়ে আন্ডার-19 cricket সিরিজ খেলতে সাউথ আফ্রিকায় গিয়েছিলেন তিনি 1988 সালে। তখন ইন্ডিয়ান বংশোদ্ভূত একজন সাউথ আফ্রিকান মডেলের সাথে তার পরিচয় হয়। তার নাম সুমাইয়া দিদার। প্রথম দেখাতেই প্রেমে পড়ে যান Tahir. কিন্তু সুমাইয়া তাকে বন্ধু হিসেবে ট্রিট করত শুরুতে। কিন্তু Tahir এর ডেডিকেশন দেখে একসময় সুমাইয়াও তার প্রেমে পড়ে যায়। কিন্তু তিনি একটি শর্ত দেন, কখনোই সাউথ আফ্রিকা ছেড়ে যাবেন না তিনি। এদিকে পাকিস্তান ও ইংলিশ সার্কিটে খুব একটা সুবিধা করতে না পারায় Tahir ভালোবাসার টানে পাড়ি জমায় সাউথ আফ্রিকায়। তাকে বিয়ে করে নিয়ে নেয় সাউথ আফ্রিকার নাগরিকত্ব। এরপরেই তার cricket ক্যারিয়ার সম্পূর্ণরূপে বদলে যায়। ডোমেস্টিক সার্কিটে ভালো করে সুযোগ পেয়ে যান সাউথ আফ্রিকার জাতীয় দলে। এরপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। Number 5, Andrew Symonds. Australian ক্রিকেটের অন্যতম সেরা অলরাউন্ডার মানা হয় তাকে। স্পেশালি লিমিটেড ওভার ক্রিকেটে একজন স্পেশালিস্ট ছিলেন তিনি। তবে Symonds কিন্তু অরিজিনালি অস্ট্রেলিয়ান না। তার জন্ম 1975 সালে ইংল্যান্ডের বার্মিংহামে। তার ইংলিশ প্যারেন্টস তাকে নিয়ে 1989 সালে অস্ট্রেলিয়ায় পাড়ি জমায়। এরপর তিনি অস্ট্রেলিয়ার হয়ে নিয়মিত cricket খেলে গিয়েছেন। Number 4, Andy Flower. জিম্বাবুয়ের সর্বকালের সেরা ক্রিকেটার অ্যান্ডি Flower, অথচ জন্মসূত্রে তিনি সাউথ আফ্রিকান। 1988 সালে কেপ টাউনে জন্ম হয় তার। Flower হাই স্কুলে ভর্তি হওয়ার আগেই তার পরিবার শিফট হয়ে যায় জিম্বাবুয়েতে। এরপর সেখানেই তিনি ক্রিকেটে প্রফেশনাল ক্যারিয়ার গড়ে তোলেন। তার ছোট ভাই গ্র্যান্ট ফ্লাওয়ারও খেলেছেন জিম্বাবুয়ের হয়ে। Number 3, Kevin Pietersen. Kevin Pietersen এর কথা মনে আছে? একসময় অন্যতম সেরা ইংলিশ ব্যাটসম্যান। তিনিও জন্মসূত্রে সাউথ আফ্রিকান। পিটার মারিটসবার্গে জন্ম হয় তার। আফ্রিকায় ডোমেস্টিক ক্রিকেটও খেলেছেন তিনি। পরবর্তী সময় তার সাউথ আফ্রিকান টিমমেট ও বোর্ডের সাথে ঝামেলার কারণে সে ইংল্যান্ডে পাড়ি জমায়। এরপর আস্তে আস্তে ইংলিশ জাতীয় দলে নিজের আলাদা জায়গা করে নেন Pietersen. Number 2, Eoin Morgan. ইংল্যান্ডের একমাত্র ওয়ানডে বিশ্বকাপ জয়ী ক্যাপ্টেন তিনি, অথচ তিনি কিনা জন্মসূত্রে ব্রিটিশ নন। শুধু তাই নয়, তিনি ইংল্যান্ডে খেলা শুরুর আগে জন্মভূমি আয়ারল্যান্ডের হয়ে বিশ্বকাপও খেলেছেন। তবে তার মা ছিলেন ব্রিটিশ, তাই তার এই ডিসিশন মেনে নিয়েছে আইরিশ ভক্তরা। তার ডিসিশন যে ঠিক ছিল তার প্রমাণ 2019 বিশ্বকাপ। ইংল্যান্ডের হয়ে ওয়ানডেতে সর্বোচ্চ রানের মালিকও Morgan. Number 1, Ben Stokes. Ben Stokes এর ক্যারিয়ার সব থেকে ইন্টারেস্টিং। তিনি ইংল্যান্ডকে প্রথমবারের মতো বিশ্বকাপ জেতানোর অন্যতম নায়ক। বাট the irony is, জন্মসূত্রে Stokes একজন কিউই। তার বাবা মা দুজনই নিউজিল্যান্ডের মানুষ, অথচ সেই নিউজিল্যান্ডকেই কিনা তিনি হারিয়েছেন বিশ্বকাপ ফাইনালে। ইনফ্যাক্ট সেই সময় তার বাবা মা নিউজিল্যান্ডেই বসবাস করেছেন। তবে কিউইরা উদার এক জাতি, নইলে এভাবে বিশ্বকাপ হারানোর পরেও Stokes কে নিউজিল্যান্ডের person of the year award দিত না তারা।
ভিউয়ার্স, বিশ্বকাপ নিয়ে এরকম আরও ইন্টারেস্টিং সব ভিডিও আসতে চলেছে Khela Telaর তরফ থেকে। বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং ফ্যাক্ট, স্কোয়াড অ্যানালাইসিস, দলগুলোর বিভিন্ন হিস্ট্রিক্যাল ঘটনা, বেস্ট 11, সব ধরনের টপিকেই কন্টেন্ট দেখতে পারবেন Khela Telaর ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আজকের ভিডিওতে আমরা এমন 10 জন ক্রিকেটারদের নিয়ে কথা বলেছি যারা জন্মভূমি বাদ দিয়ে অন্য দেশের হয়ে বিশ্বকাপ খেলেছেন। তারা হলেন Sikandar Raza, Ish Sodhi, Usman Khawaja, Moises Henriques, Imran Tahir, Andrew Symonds, Andy Flower, Kevin Pietersen, Edwin Morgan ও ben Stokes. দর্শক, বাংলাদেশে জন্ম নেওয়া কেউ যদি অন্য দেশের হয়ে বিশ্বকাপ খেলত তাহলে আপনাদের রেসপন্স কি হতো? কমেন্টে আপনাদের মতামত শেয়ার করুন আমাদের সাথে। ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি এখানেই। খুদা হাফেজ।